নমস্কার বন্ধুরা, মাই ম্যাজিক্যাল কিচেনে সবাইকে স্বাগত। আজকে ভীষণ টেস্টি ভেজিটেবল স্যুপের একটা রেসিপি করে দেখাচ্ছি। ঘরে থাকা একদম কম উপকরণ দিয়েই এটা তৈরি করব, খেতে হবে দুর্দান্ত। তাহলে শুরু করছি আজকের ভিডিও। একটা মিক্সিং জারে দিচ্ছি 10-15টার মতো মটরশুঁটি বা কড়াইশুঁটি। বাঁধাকপিকে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, দিচ্ছি মিক্সিং জারে। সব কিছুই অল্প অল্প করে দেব, বাঁধাকপিও কম করেই দিলাম। একটা ফুলকপি থেকে এরকম 6-7টা ছোট ছোট ফুল কেটে দিয়ে দিলাম। এখন জল ছাড়া ব্লেন্ড করে নেব। সবজিগুলোকে একদম পেস্ট করিনি, দানা দানা মতো করে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে একটা প্যানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বাটার। ফ্লেম লোতে আছে, একটু নাড়িয়ে নিচ্ছি, এতে বাটার মেল্ট হয়ে যাবে। দিচ্ছি 1.5 টেবিল চামচ সুজি। এখন তোমরা বলবে যে স্যুপে আবার কেউ সুজি দেয় নাকি? অল্প সুজি দিলে স্যুপটা একটু হেভি হয় এই আর কি। আর খাওয়ার সময় কেউ বুঝতেই পারবে না যে এতে সুজি দেওয়া হয়েছে। সুজিটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, কিন্তু লাল করব না। সুজি ভাজা হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কাকে এরকম কেটে দিয়ে দিলাম, ঝাল যে যেমন খাও বুঝে দেবে। দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা স্বাদ আর কালারের জন্য দিলাম। এখন কয়েক সেকেন্ড লঙ্কার গুঁড়ো সুজির সাথে ভেজে নিয়ে দিচ্ছি 1 ইঞ্চের মতো গ্রেট করে রাখা আদা। আদাকে বেশি ভাজার প্রয়োজন নেই, একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। এখন টমেটোকে 30 সেকেন্ডের মতো সুজির সাথে কষিয়ে নেব। টমেটো থেকে বাটার সেপারেট হওয়ার প্রয়োজন নেই, তার আগেই দিচ্ছি 1 চা চামচ নুন। একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা সবজি। তো সবজিটা দিয়ে দিচ্ছি। সবজি যতটুকু ব্লেন্ড করেছিলাম সবগুলোই দিয়ে দিলাম। বেশি সবজি হলে স্যুপে ভালো লাগবে না। তো এখন দিচ্ছি 500 মিলিলিটারের মতো জল। জলের সাথে সব কিছু এখন ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। এখন দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এখানে 2 টেবিল চামচের মতো গাজর হবে, 8-10টা মটরশুঁটি। একটু নাড়িয়ে নিয়ে 7-8 মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে রান্না করব। এতে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 7 মিনিট পর দেখো স্যুপটা ঘন হয়ে এসেছে। এখন দিচ্ছি সামান্য কুচনো পেঁয়াজ কলি।
তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, কুচনো ধনে পাতা, 1.5 চা চামচ অরিগেনো। এই অরিগেনো দিলে এটা যে বাড়িতে বানানো হয়েছে কেউ বুঝতেই পারবে না। দিচ্ছি হাফ চা চামচ থেকে কম চিনি। এখন আবারও সব কিছু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমার মতো করে একদিন স্যুপ বানিয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে খেতে। তো এখন হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তো স্যুপ একেবারেই রেডি। এই স্যুপ একবার খেলে রোজ রোজ এটাই বানিয়ে খাবে, এতটাই টেস্টি হয়। তো এখন সার্ভ করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। শীতের মধ্যে ডিনারে ভাত বা রুটি খেতে ইচ্ছে না করলে এরকম স্যুপ বানিয়ে খাও, দেখবে একটুও খিদে পাবে না, কারণ এর মধ্যে সুজিও আছে। কাউকে খাওয়ালে সেও ভীষণ এনজয় করে খাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখেই বুঝতে পারছো নিশ্চয় কতটা ভালো হবে এই স্যুপটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।